আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আরেকটি বেবি নেক ডিজাইন নিয়ে এসেছি, এই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো এটি আমি পনেরো ইঞ্চি করেছি, এটি দুই থেকে তিন বছর বেবি ইউজ করতে পারবে। আপনারা কোন বয়সের জন্য কত ইঞ্চি মাপ নেবেন তার একটা মাপ ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে বড় বা ছোটো করে নিতে পারবেন। আর এই ডিজাইনটি দেখতে অনেক সুন্দর, বাট খুবই সহজ, এটা যে কেউ তো করে নিতে পারবে অনেক সহজভাবে আর খুব কম সময়ে অনেক বেশি কাজ করার জন্য এই ডিজাইনটি খুবই পারফেক্ট একটা ডিজাইন। আর যে ফুলটি দেখতে পাচ্ছেন এই ফুলটি টিউটোরিয়াল আমি আগামী পর্বে আমার চ্যানেলে আপলোড করব। আর এছাড়াও আমার চ্যানেলে কুশিকাটার ফুল নামে একটি প্লেলিস্ট আছে, সেখানেও এরকম অনেকগুলো ফুলের টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। সো আমরা কাজে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন দু কালারের সুতা নিয়েছি আমি, আর দশ নম্বর হুকটি নিয়েছি কাজ করার জন্য। প্রথমে সাদা সুতা কাজ করব, তো এর জন্য প্রথমে হচ্ছে একটি নট করে নিতে হবে। এরপর আমি এখানে চেইন করে নেব। তো চেনগুলো করব যে চেনগুলো একদম লুজ করব না, আবার একদম টাইট করেও করব না, এমনভাবে করব। আর আজকে যে গলাটি আমি পনেরো ইঞ্চি করব সেজন্য সাড়ে পনেরো ইঞ্চি চেন করে নেব। তো এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি চেন করে ফিরে এসেছি, আধা ইঞ্চি বেশি করেছি। এর কারণ হচ্ছে আমরা যখন চেনের ভিতর দিয়ে ডাবল Crochet করব তখন চেনের লেন্থ কমে যাবে কিছুটা। তো এখানে এক্সট্রা আরও তিনটি চেইন করেছি এবং এই তিনটি চেইন বাদ দিয়ে চার নাম্বার চেনের ভিতর আমি একটি ডাবল Crochet করে নিচ্ছি। আপনারা দেখেন আমি ডাবল Crochet কীভাবে করেছি। লুপ বের করে নিলে তিনটি লুপ হয়, তো প্রথমে দুটি লুপ ছেড়ে দিব, এরপর আর আবার দুটি লুপ হবে, এই দুটি লুপ ছেড়ে দিব। তো এর পরের যে চেনের স্টিচ, চেনের স্টিচের এই যে উপরের লুপের ভিতর দিয়ে খেয়াল রাখবেন, উপরের লুপের ভিতর দিয়ে আমি লুপ বের করে নিচ্ছি। তিনটি লুপ হয়েছে, প্রথমে দুটি লুপ ছেড়ে দিয়েছি, আবার দুটি লুপ হয়েছে, দুটি লুপ ছেড়ে দিয়েছি। এভাবে ডাবল Crochet করবেন। আর বিস্তারিতভাবে যদি ডাবল Crochet, ট্রিপল Crochet এগুলো শিখতে চান, বেসিক সেলাইগুলো, তাহলে আমার চ্যানেলে বেসিক সেলাই নামে একটি প্লেলিস্ট আছে, সেখান থেকেও দেখে শিখে নিতে পারবেন। আর এখানে একটি চেইনের দুটি লুপ থাকে, একটি হচ্ছে উপরের লুপ, একটি হচ্ছে নিচের লুপ। তো আমরা উপরের লুপের ভিতর দিয়ে ডাবল Crochet করব, নিচের লুপের ভিতর দিয়ে কখনোই ডাবল Crochet করব না, তাহলে কাজটি দেখতে ভালো লাগবে না। আর এখানে প্রত্যেকটি চেনের ভিতরে একটি করে ডাবল Crochet করে নিব। তো দেখুন এখানে আমি প্রত্যেকটি চেনের ভিতর একটি করে ডাবল Crochet করে ফিরে এসেছি। একটি চেনও কিন্তু এখানে বাদ দেওয়া যাবে না, তাহলে ফাঁকা ফাঁকা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। তো নেক্সট রাউন্ডের জন্য তিনটি চেইন করেছি, এভাবে টার্ন করে নিয়েছি। তো তিনটি চেনকে একটি ডাবল Crochet কাউন্ট করব এবং দ্বিতীয় নাম্বার ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল Crochet করেছি, তৃতীয় নাম্বার ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল Crochet করেছি। তো চতুর্থ নাম্বার ডাবল ক্রোশেটের উপরে আমি পরপর একই ঘরে একই চেনের ভিতর দিয়ে দুটি ডাবল Crochet করে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন অলরেডি। তো এখানে আবারও দেখাচ্ছি, পরপর তিন ঘরে তিনটি ডাবল Crochet করছি এবং চার নাম্বার ঘরে একই ঘরে আমি দুটি ডাবল Crochet করে নেব।
তো চার নাম্বার ঘরে আমি একটি করছি, আরও একটি করছি, দুটি। এই নিয়মেই হচ্ছে এই পুরো রাউন্ডটি শেষ করে নিতে হবে। তো রাউন্ডটি শেষ করার পর দেখুন এখানে একদম গলার যে রাউন্ড শেপ, রাউন্ড চলে এসছে। আর এবারে আমি নেক্সট রাউন্ডের জন্য কাজ করব। তো এখানেও তিনটি চেইন করে টার্ন করে নিব, অর্থাৎ ঘুরিয়ে নিব। এবং এই তিনটি চেইনকে আবারও বলছি, একটি ডাবল Crochet যেহেতু কাউন্ট করব সেহেতু আমরা দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপরে ডাবল Crochet করব, সে চেইনের গোড়াতে কোনো কাজ করব না। তো এখানে তিনটি চেইন এবং পরপর চার ঘরে চারটি ডাবল Crochet করে নিব, তাহলে টোটাল পাঁচটি হবে। এই পাঁচটি ডাবল ক্রোশেটকে আমি ফার্স্ট বাটন প্লেটের জন্য রাখবো। এরপর নেক্সট কাজ করব। তো এখানে হচ্ছে এই আমি চেইন করছি থ্রি ফোর ফোর চেইন করেছি। এরপর নিচে থেকে একটি ঘর দুটি ঘর স্কিপ করে থার্ড নাম্বার ঘরে একটি সিঙ্গেল Crochet করব। তো এখানে হচ্ছে যে আমি অন্য অন্য যে এরকম যে চেইনের অনেকগুলো ডিজাইন করেছি জালি জালি, তো এক একটাতে এক এক নিয়ম করে করছি। আজকের এই নিয়মটি হচ্ছে চারটি করে চেইন দিচ্ছি আমি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। চারটি চেইন করে একটি সিঙ্গেল Crochet করেছি তিন নাম্বার ঘরে, চারটি চেইন করে একটি সিঙ্গেল Crochet করছি, four chain one single crochet. Third number ঘরে two three four four chain দু ঘর স্কিপ করব, skip two and third number ঘরে একটি single crochet, one single crochet, four chain third number ঘরে ওয়ান সিঙ্গেল Crochet. তো এই নিয়মই হচ্ছে এই রাউন্ডটি আমি সম্পূর্ণ করব। তো রাউন্ডটি শেষ করে ফিরে এসেছি। এই রাউন্ডের শুরুতে যেরকম বাটনের জন্য ডাবল Crochet করেছি, এই রাউন্ডের শেষেও কিন্তু একইভাবে বাটনের জন্য ডাবল Crochet করতে হবে। তো বাটনের জন্য আমি এখানে ডাবল Crochet করে নিয়েছি, আমার এখানে ছয়টি হয়েছে, আপনাদের ক্ষেত্রে কমও হতে পারে বেশি হতে পারে। আপনারা দেখেছেন আমি প্রথমে কিন্তু পাঁচটি ডাবল Crochet রেখেছি বাটনের জন্য, কিন্তু শেষে এসে আমার ছয়টি হয়েছে। এর কারণ হচ্ছে আমরা যখন চেইন, আমরা তো চেইন করেছি যখন, তখন তো গুনে করিনি, আমরা চেইন মেপে করেছি, যে কারণে আমাদের দু একটি কম বা বেশি হতে পারে শেষে এসে। তো আপনারা সেভাবেই করে নেবেন, কম হলেও করে নেবেন, বেশি হলেও করে নেবেন। এখানে আরও একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে এই রাউন্ডে কিন্তু আমি তিনটি চেইন করে ডাবল Crochet করব না, এখানে আমি একটি চেইন করে হাফ ডাবল Crochet করব। এর কারণ হচ্ছে আমরা যদি এখানে ডাবল Crochet করি তাহলে এই যে বাটনের জায়গাটা অনেক বেড়ে যাবে, ওই যে পাশের কাজের সাথে মিলবে না, তখন এই এই কাজটা ভালো দেখাবে না, একদিকে বেশি একদিকে কম। তো এখানে আমি হাফ ডাবল Crochet করে নিচ্ছি, আপনারা দেখুন লুপ বের করে এনে তিনটি লুপ হবে, তো এই তিনটি লুপের ভিতরে একত্রে লুপ বের করে নিয়ে নিব।
এটাই হচ্ছে half double crochet. Half double crochet করে নিচ্ছি। তো এই রাউন্ডে আমি যতগুলো চেইনের, এই গলাটিতে যতগুলো চেইনের রাউন্ড করব প্রত্যেকটি চেইনের রাউন্ডে আমি হাফ ডাবল Crochet করে নেব। আপনারা চাইলে সিঙ্গেল ক্রোশেটও করতে পারবেন। এতে করে আমার যে গলার যে ওই পাশের হাইটের সাথে এই যে বাটনের হাইট মিলে যাবে। তো এবার এখানে আমি তিনটি চেইন করেছি এবং এখানে তিনটি চেইন করে একটি সিঙ্গেল Crochet করছি। তো তিন তিনটি চেইন করার কারণ হচ্ছে এখানে যদি আমি চারটি চেইন করতাম তাহলে নিচের ঘরটির মতো একটি বড় ফাঁকা হতো। তো প্রত্যেকবারই বড় বড় ফাঁকা ফাঁকা ঘর দেখতে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে তিনটি চেইন করেছি শুরুতে। শেষে গিয়েও আমি তিনটি চেইন করব। এটা আপনারা খেয়াল রাখবেন সব সময় যে শুরু যেভাবে করবেন শেষও সেভাবেই করবেন। আর মাঝখানে আমি চারটি করে চেইন করছি, ফোর চেইন এবং one single crochet, four chain, one single crochet, four chain করছি, two three four, one single crochet. তো এই নিয়মে তো আমি এই রাউন্ডটি শেষ করবই, ইভেন আমি এই নিয়মে আরও তিনটি রাউন্ড শেষ করব। এখানে দুটি আছে চেনের রাউন্ড, আরও তিনটি করলে টোটাল পাঁচটি বা ছয়টি চেনের রাউন্ড আপনারা করতে পারেন। আর যদি আরও বড় বেবিদের জন্য করেন বা আরও পাশের দিকে চড়া করতে চান তাহলে আরও বেশি করে করতে পারেন। তো দেখুন এখানে আমি পাঁচটি রাউন্ড করে ফিরে এসেছি। আবারও বলছি, আপনারা যদি আরও বড়দের জন্য করেন বা আরও চড়া করেন সেক্ষেত্রে বাড়িয়ে করতে পারেন চেনের রাউন্ড। এবারে আমি এখানে এক্সট্রা একটি চেইন করে সুতাটি কেটে নিচ্ছি। এখানে অন্য একটি সুতা জয়েন করব, তো তার আগে জয়েন করার আগে একটি নট করে নিতে হবে। নট অনেকভাবেই করা যায়, আপনারা যে যেভাবে পারেন করে নেবেন। তো নটটি করে নেওয়ার পর এখানে আমি যে জায়গাতে সুতাটি কেটেছি সেই জায়গায় জয়েন করব না, আমি হচ্ছে এই অপর প্রান্তে জয়েন করব যাতে আমার এই কাজটি ফ্রন্ট পার্টে পড়ে। তো এখানে হচ্ছে তিন নাম্বার চেইন এর ভিতর দিয়ে আমি লুপ বের করে নিব, বের করে এখানে জয়েন করে দিব। এরপর এখানে আমি আরও দুটি চেইন করে নিব, তাহলে তিনটি চেনের সমান দূরত্ব হবে। এরপর হুকের মধ্যে একটি পেজ নিয়েছি এবং এর পরের ঘর থেকে আমি বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। আর এক্সট্রা সুতাগুলোকে কাজের ভিতরে হাইড করছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবেই বাটনের ডাবল Crochet সবগুলা করে নেব। করে নেওয়ার পর প্রথম যে চেনের স্পেসটি আছে এখানে আমি ডাবল Crochet করে নিচ্ছি। তো একটি ডাবল Crochet করেছি, দুটি ডাবল Crochet করছি, তিনটি ডাবল Crochet, এখানে তিনটি ডাবল Crochet করেছি। তো আবার একটি চেইন করব।
আচ্ছা, তো তিনটি ডাবল Crochet করে একটি চেইন করেছি। এরপর হচ্ছে নেক্সট যে চেনের স্পেসটি আছে এখানে আমি আবার ডাবল Crochet করে নিচ্ছি। তো এখানে হচ্ছে দুটি ডাবল Crochet করছি, তিনটি ডাবল Crochet করে আবার একটি চেইন করে এরপরে যে চেনের স্পেস আছে ফোর চেন স্পেস, এখানে আবারও আমি ডাবল Crochet করে নিচ্ছি। এখানেও আমি তিনটি ডাবল Crochet করছি, থ্রি। তো থ্রি ডাবল Crochet করে নেওয়ার পর এইভাবে হচ্ছে একটা চেইন করব এবং আবার তিনটি ডাবল Crochet করব, থ্রি ডাবল Crochet. তো প্রত্যেকবার একইভাবে কাজ করে করে এই পুরো রাউন্ডটি আমি শেষ করব। তো দেখতে এ পর্যায়ে ঠিক এরকম হয়েছে। তো এভাবেই আমি কাজটি করে নেব। তো কাজটি করে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন। এবারে হচ্ছে এখানে এক্সট্রা একটি চেইন করে এই সুতাটি কেটে নেব। সিকিউরিটি হিসাবে একটি চেইন করতে হবে। তো সুতাটি কেটে নিচ্ছি। এবারে আমি এখানে সাদা সুতাটি জয়েন করব আবারও। এখানে এই একটাই রাউন্ড দিয়েছি এই কালারের আমি, যেটা অনেক ফুটে থাকবে। তো একটি নট করে নিয়েছি সাদা সুতা জয়েন করার জন্য। যে জায়গাতে সুতাটি কেটেছি সেখানে জয়েন করে দিচ্ছি। এখানে সুতাটি জয়েন করে আবারও দুটি চেইন করেছি, আরও তো টোটাল তিনটি চেইন হয়েছে। সিঙ্গেল Crochet দিয়ে জয়েন করেছি, আরও দুটি চেইন করেছি, তিনটি হয়েছে। এবারে আমি এরপরে ঘর থেকে বাটনে ডাবল Crochet করে করে নিচ্ছি। এবারও আমি যে এক্সট্রা সুতা আছে এগুলোকে কাজের ভিতরে হাইড করছি। এরপর হচ্ছে যে এই যে বাড়তি সুতাটা রয়ে গিয়েছে, এটাকে চাইলে আপনারা কাজের ভিতরেও রাখতে পারেন অথবা কেটেও দিতে পারেন। তো আমি এখানে কেটে নিয়েছি। এবারে হচ্ছে যে একটা চেইন করেছি, সেই চেইনের ভিতরে আমি ডাবল Crochet করব। তার আগে একটা চেইন করে নিয়েছি, একটি চেইন এবং তিনটি ডাবল Crochet করব আবারও ওয়ান চেইন স্পেসের এই জায়গাতে। তো তিনটি ডাবল Crochet করে একটি চেইন করে আবার পরে চেনের স্পেসে আমি ডাবল Crochet করে নিচ্ছি।
তো এরপরে চেনের স্পেসে আবারও ডাবল Crochet করছি তিনটি, একটি চেইন করে প্রত্যেকবারই যে একটি চেইনের স্পেস আছে এখানে আমি ডাবল Crochet করে নিচ্ছি তিনটি করে। তো এই নিয়মে এই পুরো রাউন্ডটি শেষ করে নেব। এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এই পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে হচ্ছে পরের রাউন্ডের জন্য তিনটি চেইন করেছি, চেইন করে বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নেব। এটাই আমাদের লাস্ট রাউন্ড। তো বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নেওয়ার পর এখানে আমি চেইন করব। একটি চেইন করে এখানে যে এই মাঝখানে এখানে আমি একটি সিঙ্গেল Crochet করে দিয়েছি। এরপর হচ্ছে পরে যে চেনের স্পেস আছে এখানে আমি ডাবল Crochet করছি, দুটি করেছি অলরেডি, তিনটি, চারটি, পাঁচটি ডাবল Crochet, ছয়টি ডাবল Crochet, সাতটি ডাবল Crochet করেছি। এরপর হচ্ছে আপনারা চাইলে এখানে আটটি দিতে পারেন, নয়টি দিতে পারেন। তো এভাবে দেখবেন যদি আপনাদের লাগে দিবেন, নাইলে দিবেন না। তো আমার আরও একটি দরকার আছে, আমি সেজন্য এখানে আটটি ডাবল Crochet করেছি। আপনাদের ক্ষেত্রে সাতটি দিয়েও আপনারা কমপ্লিট করতে পারেন, নয়টি দিয়েও কমপ্লিট করতে পারেন, আটটি দিয়েও কমপ্লিট করতে পারেন। তো আটটি ডাবল Crochet করে তো একটি সিঙ্গেল Crochet করেছি। এবারে চাইলে আপনারা এই জায়গাতে একটি চেইন করে আবার আটটি ডাবল Crochet বা সাতটি ডাবল Crochet করতে পারেন, আবার চাইলে চেন নাও দিতে পারেন। তো আমি দুভাবেই দেখিয়ে দিচ্ছি, চেইন না দিয়েও আপনারা করতে পারেন, চেইন দিয়েও করতে পারেন। তো একটি চেইন করে আমি এখানে আবারও আটটি ডাবল Crochet করে নিচ্ছি। আবার কি করবেন, এইখানে সিঙ্গেল Crochet দিয়ে জয়েনের আগে আরেকটি চেইন করে দিতে পারেন, এই একটি চেইন করে একটি সিঙ্গেল Crochet, তো আবার একটি চেইন করে আবার ডাবল Crochet. এই নিয়ম করে আমি এই পুরো রাউন্ডটি শেষ করব। আমি দুভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে দুভাবেই করতে পারেন, চেইন দিয়েও করতে পারেন, চেইন না দিয়েও করতে পারেন। এবারে একদম শেষ করেছি রাউন্ডটি। তো এক্সট্রা একটি চেইন করে এই সুতাটিকে কেটে নিব এবং সুতাটি লুকিয়ে দিব অবশ্যই। তো এবারে এই জায়গাটিতে হচ্ছে আপনারা চাইলে বোতাম লাগাতে পারবেন, চাইলে ফিতা লাগাতে পারবেন। আমার চ্যানেলে বোতামে বোতামেরও ভিডিও দেওয়া আছে, ফিতা লাগানোরও ভিডিও ভিডিও দেওয়া আছে। তো ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন অথবা চ্যানেলে তো খুঁজে পাবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।